তাহলে আমরা এখন এই যে ই নাম্বারে যে কোনটি সত্য এবং কোনটি মিথ্যা তাতে বৃত্তাকার করতে বলেছে। দেখো, এখানে লেখা আছে, এতে বলেছে Nusair loves to play alone, Nusair একাকী খেলতে ভালোবাসে। এই যে দেখো, এটা হচ্ছে ফলস, এই যে ফলসের বৃত্তাকার করে দিবে। বিতে বলেছে Nusair plays in the field with his friends, Nusair কি তার বন্ধুদের সাথে মাঠে খেলে, এটা হচ্ছে ট্রু। এই যে ট্রুতে গোল দাগ দিয়ে দিবে। এরপরে সিতে বলেছে he comes from the field with dirt, সে ময়লা সহ মাঠে থেকে আসে। সে কি করে? ময়লা সহ মাঠ থেকে আসে, এটি হচ্ছে ট্রু, তোমার ট্রুতে বৃত্তাকার করে দিবে। ডিতে বলেছে germs are found in dirt, ময়লাতে জীবাণু পাওয়া যায়, এটা হচ্ছে ট্রু, তোমরা ট্রুতে কি গোল দাগ দিয়ে দিবে। ইতে বলেছে Nusair follows what his mother says, Nusair তার মা যা বলে তা অনুসরণ করে, এটাও হবে ট্রু। তোমরা এভাবে প্রত্যেকটি প্রশ্নের যেখানে ট্রু হবে এমনকি যেখানে ফলস হবে তার ভিতরে বৃত্তাকার দিয়ে নিবে। এরপরে দেখো এফতে কি বলেছে, লুক অ্যান্ড রিড, দেখো এবং পড়ো। এই যে এগুলো আমাদের দেখতে বলেছে এবং পড়তে বলেছে। দেখো এই যেটি হচ্ছে ক্লোথ পোশাক, এরপর হচ্ছে শু জুতা, এরপরে আছে আই চোখ, এরপরে হ্যান্ড হাত, এরপরে রয়েছে দেখো ক্লোথস, ক্লোথস মানে কি একের অধিক দুটি পোশাক রয়েছে, এর জন্য কি পোশাক পরিচ্ছদ। শুজ, শুজ অর্থাৎ জুতা, এগুলো হচ্ছে প্লুরাল অর্থাৎ বহুবচন। এরপর আইস, আইস দিয়ে হচ্ছে চোখগুলো, হ্যান্ডস, হ্যান্ডস দিয়ে হচ্ছে হাতগুলো। একটি হচ্ছে সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লুরাল, প্লুরাল। এরপরে দেখো কি বলেছে, জিতে বলেছে write and say the plural forms for each word, প্রতিটি শব্দের বহুবচন দেখো এবং বলো। এখানে সিঙ্গুলার আর প্লুরাল নাম্বারগুলো হচ্ছে, সিঙ্গুলার বলতে একটি আর প্লুরাল বলতে কি একের অধিককে বোঝায়। দেখো অ্যাপেল, আপেল, এটা হচ্ছে কি apples, book, books, box, boxes, bench, benches, door, doors, baby, babies, fish, fishes, plate, plates, মানে কি এস অথবা ইএস যুক্ত হবে। এরপর এইচতে কি বলেছে দেখো, এইচ নাম্বার বলেছে read the text in activity C again, ask and answer in pairs. Activity C এর পাঠটি আবার পড়ো, একজন আরেকজনকে জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। অ্যাক্টিভিটি সি এর পাঠটি পড়ে আমাদের প্রশ্ন উত্তরগুলো দিতে বলেছে। দেখো এখানে প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে। এক নম্বর প্রশ্নের উত্তর, এক নম্বর প্রশ্ন বলছে who loves to play with friends, কে বন্ধুদের সাথে খেলতে ভালোবাসে? এটার উত্তর হবে who loves to play with friends.
Nusair loves to play with his friends. Nusair কী করে? তার বন্ধুদের সাথে খেলতে ভালোবাসে। এরপরে 2 নম্বর প্রশ্ন বলেছে, How does Nusair look when he comes back home? Nusair যখন বাড়িতে ফিরে তখন তাকে দেখতে কেমন লাগে? Answer, Nusair looks dirty when he comes back home. নুসাইরকে দেখতে অপরিচ্ছন্ন অথবা নোংরা লাগে যখন সে মাটিতে কি ফেরত আসে। এরপর পরবর্তী প্রশ্ন দেখো, Who noticed dirt under Nusair's fingernails? Nusair আঙুলের নখের নিচে ময়লা কে দেখেছিল? Answer, his mother Jesmin Akter noticed dirt under Nusair's fingernails. তার মা জেসমিন আক্তার নুসাইর আঙ্গুলের নখের নিচে ময়লা দেখে। এরপর পরবর্তী প্রশ্ন বলেছে, What can make us sick? কি আমাদের অসুস্থ করতে পারে? এটা Dirt can make us sick. ময়লা আমাদেরকে অসুস্থ করতে পারে। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, Who do we need to wash hands properly? আমাদের হাতগুলো সঠিকভাবে ধৌত করা প্রয়োজন কেন? Answer, we need to wash hands properly to clean the germ. জীবাণু পরিষ্কার করতে আমাদের হাত যথাযথভাবে ধৌত করা প্রয়োজন। এরপর পরবর্তী প্রশ্নতে বলেছে দেখো, Who should we use to wash hands? প্রশ্নতে বলেছে হাত ধুতে আমাদের কি ব্যবহার করা উচিত? এরপরে দেখো উত্তরটি হচ্ছে, We should use soap and water to wash hands. আমাদের হাত ধুতে সাবান এবং পানি ব্যবহার কি করতে হয়। এরপরে প্রশ্নতে বলেছে, What advice does Jesmin Akter giving to Nusair? Answer, Jesmin Akter gives advice to Nusair and he should always wash his hands before eating and after playing. Jesmin Akter Nusair.